ঢালিউডের কিং খান বা সুপারস্টার হিসেবে পরিচিত শাকিব খান, পুরো নাম মাসুদ রানা শেখ, বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি নাম। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলা সিনেমায় রাজত্ব করছেন। প্রাথমিক জীবন ও চলচ্চিত্রে আগমন। শাকিব খান উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাঘদি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা নূরজাহান ছিলেন গৃহিণী। বাবার চাকরির সুবাদে তার শৈশব ও কৈশোর কাটে নারায়ণগঞ্জ জেলায়। ছোটবেলায় তিনি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাইলেও ভাগ্যের ফেরে অভিনয়ের প্রতি তার ভালোবাসা জন্মায়। নাচের প্রতি আগ্রহ জন্মানোর পর তিনি নাচের প্রশিক্ষণ নেন, যা তাকে চলচ্চিত্রের দিকে নিয়ে যায়। উনিশশো নিরানব্বই সালে আফতাব খান টলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান। তবে তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ছিল সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা উনিশশো নিরানব্বই। প্রথম দিকের ছবিগুলো আশানুরূপ সফলতা না পেলেও সুদর্শন শাকিব খান দর্শকদের নজর কাড়েন। সাফল্যের শিখরে আরোহণ। শাকিব খানের কেরিয়ারের মোড় ঘুরতে শুরু করে দুই হাজার দশকের মাঝামাঝি থেকে। তিনি একা একে অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দেন এবং খুব দ্রুতই নিজেকে ঢালিউডের এক নম্বর অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করেন। তাকে কিং খান, ঢালিউড কিং এবং নাম্বার ওয়ান শাকিব খান ইত্যাদি নামে ডাকা হয়। তার কর্মজীবনে রয়েছে দুই শতাধিক চলচ্চিত্র। তিনি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গেও সমানভাবে জনপ্রিয়তা লাভ করেন। উল্লেখযোগ্য দিক: পুরস্কার ও সম্মাননা। শাকিব খান তার কাজের জন্য একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারবার, মেরিল প্রথম আলো পুরস্কার আটবার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেন। প্রযোজনা। অভিনয়ের পাশাপাশি তিনি একজন সফল চলচ্চিত্র প্রযোজক। দুই হাজার চোদ্দ সালে হিরো the superstar চলচ্চিত্রের মাধ্যমে প্রযোজক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম এসকে ফিল্মস। নেপথ্য গায়ক। তিনি দুই হাজার এগারো সালে মনের জ্বালা চলচ্চিত্রে প্রথম প্লেব্যাক গায়ক হিসেবে গান করেন। চলচ্চিত্র সংগঠন। তিনি চলচ্চিত্র শিল্পীদের কল্যাণেও সক্রিয় এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতির দায়িত্বও পালন করেছেন। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে শাকিব খান দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার আট সালে তিনি অভিনেত্রী অপু বিশ্বাসকে বিয়ে করেন, যদিও দুই হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তাদের সন্তানের নাম আবরাম খান জয়।
পরে তিনি অভিনেত্রী শবনম বুবলিকে বিয়ে করেন, যার সাথেও তার বিচ্ছেদ হয়। তাদের সন্তানের নাম শেহজাদ খান বীর। শাকিব খান শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি ঢালিউড চলচ্চিত্রের আধুনিকায়নে এবং এটিকে দেশ বিদেশে পরিচিত করে তুলতে একজন অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব। তার ক্যারিজমা, অভিনয় ক্ষমতা এবং ভক্তদের প্রতি ভালোবাসা তাকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক অনন্য আসনে বসিয়েছে।